আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মিজানুর রহমান মিরন আছি বর্তমানে। আজ 19 জুলাই, আজকে জামাত ইসলামীর মহাসমাবেশ। আমি আছি বর্তমানে ঢাকা মগবাজার সিগন্যালে। এখানে হাজার হাজার লোকের জনসমাগম হয়েছে। সমাবেশ মাঠ ভর্তি হয়ে শাহবাগ বাংলা মোটর হয়ে এই সমাবেশ বিস্তৃত হয়ে যাচ্ছে পুরো ঢাকা সিটিতে। এই সমাবেশ এখন চলে এসেছে মগবাজার পর্যন্ত, মগবাজার সিগন্যালে। এখানে অনেক মানুষ, সামনের দিকে এগুলো যাচ্ছে না। এই দিকটা হচ্ছে বাংলা মোটর, এটা হলো বাংলা মোটরের রাস্তা। এই দিক থেকে হচ্ছে রমনা মৎস্য ভবন, এইদিকে হচ্ছে মালিবাগ, আর এটা হচ্ছে তেজগাঁ থেকে আসা মানুষগুলা। আপনারা দেখুন হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের ভিড়। বর্তমানে বলতে গেলে পুরো ঢাকা সিটি এখন ব্লক, পুরা ঢাকা সিটি ব্লক, হাজার হাজার মানুষের ঢল। গত 17টা বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার ইসলামকে দমিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষকে মিথ্যা মামলা, ফাঁসি, জামাত ইসলামের বড় বড় নেতাকর্মীদের ফাঁসি দিয়েছে। ওরা ভেবেছিল জামাত ইসলাম দমে যাবে, জামাত ইসলাম শেষ, কিন্তু আজকে তারা দেখুক, সারা বিশ্ব দেখুক, ইসলামের পক্ষে মানুষ, হাজার হাজার মানুষ কিভাবে রাস্তায় নেমে এসেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি জুম করে। এই যে যেদিকে চোখ যায় সেদিকে শুধু মানুষ আর মানুষ। এই দেখুন মানুষ। এখানে কিছু জনগণের ভোগান্তি আজকে সাময়িক, সেটার জন্য জামাত ইসলাম আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। কিছু সিএনজি, অটোরিকশা এবং যাদের যাদের এই যে বাসের জন্য আলাদা লেন করে দেওয়া হয়েছে, ইমার্জেন্সি যে বাস বা সিএনজি বা অ্যাম্বুলেন্স, তাদের জন্য আলাদা লেন করে দেওয়া হয়েছে, তারা এই লেন দিয়ে যাবে। আর রাস্তার আরেক পাশে জামাত ইসলাম নেতা কর্মীরা দখল করে আছে, কিন্তু সামনে আগানোর কোনো পরিস্থিতি নাই। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এত মানুষ কবে ঢাকা শহরে এরকম মানুষ হয়েছে তা হয়তো খুঁজতে হবে, জানতে হবে। কিন্তু আজকের ঢাকা সিটি পুরো ইসলামের নগরী। আজকের এই সমাবেশে আজকে বাংলাদেশ সমাজ জনসমাগম প্রমাণ দিচ্ছে যে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম কায়েম হবে। এটা হচ্ছে ইসলাম বিজয়ের পূর্ব মুহূর্ত। ইসলাম বিজয়ের পূর্ব মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি জনস্রোত যা জনসমুদ্রে পরিণত হয়েছে। এত এত মানুষ, আমি নিজেও কল্পনা করিনি যে এত ঢাকা শহরে জামাতের সমাবেশে এত মানুষ হবে। দেখেন আমরা আছি মাত্র এখানে মগবাজার সিগন্যালে। সেই মগবাজার সিগন্যাল এখন যে অবস্থা, সামনে তো পুরো ঢাকা সিটি ছড়াই পড়বে, সামনে আগানোর কোনো স্কোপ নাই। আমরা এখানে একটা উপরে দাঁড়িয়ে, যেদিকে তাকায় সেদিকে মানুষ। এই মালিবাগ থেকে আসতেছে, ওইদিকে মৎস্য ভবন, এদিকে হচ্ছে বাংলা মোটর, ওদিকে তেজগাঁও, মহাখালী, ওদিক থেকে আসতেছে মানুষ। এটা হচ্ছে মগবাজারের পরিস্থিতি। সামনে বাংলা মোটর, শাহবাগ, ওইদিক পুরো দখল হয়ে গেছে, ওইদিকে মানুষ যাওয়ার কোনো উপায় নাই। সবাই এসে এখন মগবাজারের অবস্থান নিতেছে। পুরো ঢাকা সিটি ভরে যাচ্ছে মানুষে মানুষে, লোকে লোকারণ্য। এই এক অসাধারণ মুহূর্ত, এক ঐতিহাসিক মুহূর্ত। যারা জামাত ইসলামকে নিয়ে কটূক্তি করে, জামাত ইসলামকে এই প্রতিপন্ন করে কথা বলে, তারা আজকে দেখুক, তাদের জন্য একটা বার্তা। বাংলাদেশের মাটিতে চাঁদাবাজের কোনো স্থান নেই, সন্ত্রাসীদের স্থান নেই। বাংলাদেশের মানুষ কতটা ইসলাম প্রিয়, কতটা ইসলামকে ধারণ করে, ইসলামী শাসন চায়, তার এই নমুনা। এই মানুষগুলা কাউকে কোনো টাকা দেওয়া হয় নাই, কিছু প্রলোভন দেওয়া হয় নাই, সবাই নিজ উদ্যোগে নিজ খরচে নিজের পকেটের টাকা দিয়ে এই পর্যন্ত এসেছে, শুধু ইসলামের জন্য, ইসলাম কায়েমের জন্য, ইসলামী রাষ্ট্রের জন্য। জামাত ইসলামের স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ওরা শুধু একটাই, আল্লাহর আইন চাই, বাংলার জমিনে ইসলামের শাসন চাই। এই মানুষগুলা নিজের পকেটের টাকা খরচ করে এসেছে। যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ।